এবার ইটালি যাওয়া আপনার হবেই। আমি 10টা এজেন্সি ঘুরে দেখেছি ঢাকা শহরের ভিতরে, যেগুলো সবচেয়ে টপ ক্লাস। তাছাড়াও আমি ইতালির যেগুলো সুনামধন্য ইউনিভার্সিটি রয়েছে তাদের সাথে ইমেলে কথা বলেছি। তাদের থেকে আমি যা জানলাম, যেই সামারিগুলো বের হইলো আমার কাছে, সেগুলো নিয়ে আমি আপনাদের কাছে আজকে ডিসকাস করব, একটা ক্লিয়ার ধারণা দিব। আমি সবকিছু রাফ করে রাখছি, আমি আপনাদেরকে সবকিছু জানাবো। চলুন, প্রথমে তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি লাগবে। অ্যাপ্লিকেশন ফি আপনি ধরেন একটা ইউনিভার্সিটিতে দিলে তো আপনার হচ্ছে নাও হতে পারে, সেজন্য চিন্তা ভাবনা করে 4টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য আপনার হচ্ছে 25,000 টাকা খরচ যাবে। এই 25,000 টাকা আপনি ধরে রাখেন যে খরচ যাবেই আপনার। আপনি ইতালি যেতে পারলেও যাবে, না পারলেও যাবে, মানে এটা আপনার মনে করবেন এক্সপেন্ডিচার। তারপরে অফার লেটার, এম্বাসি কস্ট, এগুলো খরচ যাবে। এগুলোতে খরচ যাবে আপনার 70 থেকে 80,000 টাকা, বাংলাদেশি 70 থেকে 80,000 টাকা খরচ যাবে। এবং এই যে বিষয়গুলো আমি বলছি এগুলো কিন্তু আপনার মাস্টার্স কোর্সের জন্য স্টুডেন্ট ভিসা। তারপর embassy plus visa fee plus insurance plus accommodation, এগুলো আপনার হচ্ছে এই অফার লেটার, তারপরে হচ্ছে embassy cost, visa, insurance, accommodation মিলিয়েই কিন্তু আমি বলেছি 70 থেকে 80,000 টাকা। তারপরে হচ্ছে আপনার যেই টাকাটা খরচ যাবে সেটা হচ্ছে আপনার যেই এজেন্সি ধরে যাবেন, আপনি যদি চান এজেন্সি ধরে যেতে পারেন, সেই এজেন্সিতে কিন্তু আপনি 1 লাখ টাকা দিতে হবে ভিসা হওয়ার পরে। ভিসা হওয়ার পরে সেখানে আপনার হচ্ছে 1 লাখ টাকা যদি তাদেরকে না দিতে চান, সেই ক্ষেত্রে আপনার নিজের নিজের সবকিছু করতে হবে। সেটাও আমি আপনাদের দেখাবো। এই বিষয়টা নিয়েও আমার ভিডিও আসবে যে আপনি নিজে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, আপনি আবেদন করবেন, সেটা নিয়ে আমি একটা কমপ্লিট ভিডিও তৈরি করে রাখবো। এছাড়াও অন্য অন্য দেশের কিভাবে হচ্ছে অ্যাপ্লিকেশনটা করতে হয় সেটা আমি আমার চ্যানেলে দেখিয়েছি, আপনারা একটু চ্যানেল ঘুরে আসবেন তাহলেই বুঝতে পারবেন। তারপরে আপনার হচ্ছে এই টোটাল খরচ যেটা যাবে সেটা হচ্ছে মাত্র 3 লাখ টাকা। 3 লাখ টাকা। এখন আপনি বলবেন যে 3 লাখ টাকা এত কম টাকা কিভাবে ইতালি যাওয়া সম্ভব, ইউরোপে যাওয়া সম্ভব? দেখুন, এটা কিন্তু আপনার ফুল ফ্রি স্কলারশিপ একটা সেশন চলছে শুধুমাত্র মাস্টার্স কোর্সের জন্য। এখানে আপনার একটা টাকাও সেশন ফি বা আপনার হচ্ছে টিউশন ফি এগুলো কিন্তু দেওয়া লাগছে না, সেজন্যই এত কম টাকায় আপনি যেতে পারবেন। এখন অ্যাকোমোডেশন ফি আপনাকে দেওয়া লাগবে না, আপনাকে ফ্রি করে দিয়েছে। আপনি পড়াশোনা করবেন সেটা আপনাকে ফ্রি করে দিয়েছে। আপনি যে খাওয়া দাওয়া করবেন সেটার জন্য আপনার 25,000 টাকা তারা প্রতি মাসে দিবে ইউনিভার্সিটি থেকে। কিন্তু সবচেয়ে বড় সমস্যার যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনি 2 বছরে কোনো ইনকাম করতে পারবেন না। সো এখন হচ্ছে ডিসিশন আপনি নেবেন যে 2 বছরে ইনকাম করতে পারবেন না, তারপরেও কি আপনি ইতালিতে যাবেন কি যাবেন না সেটা একান্তই আপনার ব্যাপার। কিন্তু আপনি দেখা যাবে যে ব্যাংকিং এ হচ্ছে লেনদেন করতে পারছেন না, কিন্তু হ্যান্ড ক্যাশে কিন্তু অনেক রকমের জব আছে ইতালিতে, সেগুলো আপনি করতে পারবেন, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যান্ড ক্যাশে আপনি জব করবেন, হ্যান্ড ক্যাশে ইনকাম করবেন, হাতে টাকা নেবেন, সেই টাকা আপনি আপনার মতো করে খরচ করবেন। কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে আপনি পার্মানেন্ট কোনো জব করতে পারবেন না 2 বছরের জন্য, কারণ সকল বিষয় কিন্তু তারাই বহন করছে, সব খরচ আপনার উপরে ইনভেস্ট করছে তারা, সময় ইনভেস্ট করছে, টাকা ইনভেস্ট করছে, আপনাকে টাকা ইনভেস্ট দিচ্ছেও। সো তারা এই বিষয়টা অ্যাগ্রি করবে না যে আপনি ফিক্স কোনো কাজ করেন, আপনি ব্যাংকিংয়ে কাজের স্যালারি নেন, এই জিনিসগুলো তারা হচ্ছে সেখানে পারমিট করবে না। আর এই কারণটা কেন হয়েছে জানেন? দেখা যায় যে ইলিগালভাবে বাংলাদেশ থেকে প্রচুর প্রচুর মানুষ ইতালিতে ঢুকেছে, সুতরাং তারা চাচ্ছে না যে এই রিস্কটা নিতে। তারা মনে করে যে যদি বাংলাদেশ থেকে আমরা কোনো মানুষ আনি, তারা হচ্ছে এই পড়াশোনা বাদ দিয়ে তারা হচ্ছে ইতালিতে স্টে করবে, ইতালিতে ইনকাম করার জন্য আসবে। এই জন্য তারা হচ্ছে ইনকাম সোর্সটাই বন্ধ করে রাখছে। আপনি যখন ইতালিতে যাবেন শুধুমাত্র পড়াশোনা করার জন্য, এই বিষয়টা হচ্ছে তারা চাচ্ছে। কিন্তু আপনি আপনার হাত খরচের জন্য হচ্ছে ওই হ্যান্ড ক্যাশে জব করতে পারবেন। সো এই বিষয়টা আপনারা একটু বিবেচনা করে আপনাদের মতো করে ভেবে তারপরে হচ্ছে এই ডিসিশনটা আপনারা মেক করবেন।